লাভ ম্যারেজ, ভালোবাসার বিয়ে ও অ্যারেঞ্জ ম্যারেজ, পারিবারিকভাবে নির্ধারিত বিয়ে, এই দুটি বিষয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাশির ওপর অনেকটাই নির্ভর করতে পারে। নিচে রাশির মধ্যে কোন রাশির ক্ষেত্রে কোন ধরনের বিয়ে বেশি ঘটে তার বিস্তারিত আলোচনা করা হল, যাতে সাধারণ মানুষ বুঝতে পারে এবং নিজের বা অন্যের জীবনের কিছু ধারণা পেতে পারে। লাভ ম্যারেজে যারা এগিয়ে থাকে রাশি অনুযায়ী, এই রাশির মানুষরা সাধারণত স্বাধীনচেতা, আবেগপ্রবণ ও আত্মবিশ্বাসী হয়, যার ফলে তারা নিজেদের পছন্দমতো জীবনসঙ্গী খোঁজে। এক মেষ। সাহসী, সরাসরি এবং প্রেমে ঝুঁকি নিতে ভয় পায় না। অনেক সময় পরিবারের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে নিজের পছন্দে বিয়ে করে। লাভ ম্যারেজে সাফল্যের হার বেশি। দুই সিংহ। আত্মবিশ্বাসী এবং ভালোবাসায় রাজকীয়তা খোঁজে। নিজেই সিদ্ধান্ত নিতে পছন্দ করে, এই কারণে প্রেম করে বিয়ে করার সম্ভাবনা বেশি। নাটকীয় প্রেম এবং সবার সামনে প্রেম প্রদর্শনে কুণ্ঠিত নয়। তিন কুম্ভ। প্রথাবিরোধী এবং নতুন চিন্তাধারার অধিকারী। অ্যারেঞ্জ ম্যারেজে কম আগ্রহ, নিজেই জীবনসঙ্গী খুঁজে নিতে চায়। ইন্টারকাস্ট বা ইন্টারফেইথ বিয়েও এদের মধ্যে বেশি দেখা যায়। চার মিথুন। খুব সামাজিক ও চটপটে স্বভাবের। প্রেমে পড়া এদের কাছে সহজ এবং দ্রুত সম্পর্ক গড়ে তোলে। লাভ ম্যারেজে প্রবল আগ্রহী, তবে সম্পর্ক টিকিয়ে রাখার ক্ষেত্রে চ্যালেঞ্জ থাকে। অ্যারেঞ্জ ম্যারেজে যাদের বেশি দেখা যায় রাশি অনুযায়ী, এই রাশির মানুষরা পরিবার, সামাজিক প্রথা ও পরম্পরাকে গুরুত্ব দেয়। তারা নিজের থেকে পরিবারের পছন্দকেই অগ্রাধিকার দেয়। পাঁচ কর্কট। পরিবারের প্রতি গভীর মমতা ও দায়িত্ববোধ রয়েছে। নিজের পছন্দ থাকলেও পরিবারের সম্মতি ছাড়া বিয়ে করে না। অ্যারেঞ্জ ম্যারেজে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। ছয় বৃষ। স্থিরমতি, ধৈর্যশীল ও নিরাপত্তাপ্রিয়। জীবনে স্থায়িত্ব খোঁজে, তাই অ্যারেঞ্জ ম্যারেজে বিশ্বাস রাখে। ধীরে ধীরে সম্পর্ক গড়ে তুলতে বিশ্বাসী। সাত কন্যা। অত্যন্ত বিচার বিশ্লেষণধর্মী এবং নিখুঁত পছন্দ চায়। প্রেমে নিজেকে সহজে জড়ায় না। পরিবার পছন্দ করলে সেখানেই সম্মতি দেয়। অ্যারেঞ্জ ম্যারেজে বেশি দেখা যায়। আট মকর। খুব বাস্তববাদী এবং দায়িত্বশীল। জীবনের লক্ষ্য ও প্রতিষ্ঠা আগে, প্রেম পরে। সামাজিক অবস্থান ও পরিবারের সম্মতিকে গুরুত্ব দেয়, তাই অ্যারেঞ্জ ম্যারেজে এগিয়ে। মিশ্র স্বভাবের রাশি, লাভ বা অ্যারেঞ্জ উভয় হতে পারে। এদের মধ্যে দুটোই ঘটতে পারে, পরিস্থিতি ও জন্মছক অনুযায়ী। নয় তুলা। রোমান্টিক প্রকৃতির হলেও সম্পর্কের ভারসাম্য খোঁজে। প্রেম করে বিয়ে করলেও পরিবারকে গুরুত্ব দেয়।
লাভ ম্যারেজ বেশি হলেও অ্যারেঞ্জেও মানিয়ে নিতে পারে। দশ। ধনু। স্বাধীনতা প্রিয় এবং খোলামেলা মনের অধিকারী। প্রেমের ক্ষেত্রে এগিয়ে থাকে, কিন্তু অনেক সময় অ্যারেঞ্জ ম্যারেজও মেনে নেয় যদি মনের সঙ্গে মিলে যায়। এগারো। বৃশ্চিক। গভীর প্রেমে বিশ্বাসী, কিন্তু গোপনীয়তাও বজায় রাখে। প্রেমে পড়লে গভীরভাবে জড়ায়, কিন্তু অনেক সময় পরিবারের চাপেও সিদ্ধান্ত বদলায়। লাভ ম্যারেজ প্রবণতা বেশি, তবে কনফ্লিক্ট থাকলে অ্যারেঞ্জকেও মেনে নেয়। বারো। মিন। খুব স্বপ্নময় ও আবেগপ্রবণ। প্রেমে পড়ে সহজে, কিন্তু বাস্তব দিক দিয়ে একটু দুর্বল। প্রেম করে বিয়ে করতে চায়, কিন্তু পরিবার চাইলে অ্যারেঞ্জেও চলে যায়।